হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো যে সাবজেক্টের ওপর আমি লেসন প্ল্যানটা বানিয়েছি সেটা হচ্ছে English lesson the grasshopper and the ants, unit one. কতটা পর্যন্ত পড়াচ্ছি আমি টুডেজ লেসন দেখো ওয়ান সামার্স ডে থেকে আমি পড়াচ্ছি অন উইথ their work. দেখো আমার স্কিল যেটার উপর আমি লেসন প্ল্যানটা বানিয়েছি বা যে স্কিলটার উপরে আমি লেসন প্ল্যান বানিয়েছি সেটা হচ্ছে skill of integration knowledge and experiences. এখানে তোমরা তোমাদের কলেজের নাম লিখবে, কোন ক্লাসের করছো, ক্লাস থ্রির পাঠ্য এটি, number of students ten, name of the trainee teacher. এখানে আমি টাইমটা লিখতে ভুলে গেছি, five to six minutes, roll number দেবে এবং অবশ্যই ডেট দেবে, name of the trainee teacher জায়গায় তোমাদের নাম লিখবে। দেখো এবার চলে আসি আমরা বিহেভিয়ারাল কম্পোনেন্টসের মধ্যে কি বলা হয়েছে। দেখো এক নম্বর যেটা সেটাতে বলা হচ্ছে striking inter subject integration with the help of learners. তো লার্নার্স বা শিক্ষার্থীর সাহায্য নিয়ে কী হবে, একটা সাবজেক্টের সঙ্গে আরেকটা সাবজেক্টের মধ্যে সাবজেক্টের মধ্যে ইন্টিগ্রেশন করা হবে, অর্থাৎ মেলবন্ধন খুঁজে বের করা, সমন্বয়করণ করা হবে। দুই, allowing learners to integrate and eliciting examples of such integration. তো এখানে ইন্টিগ্রেশনের মাধ্যমে কী হবে, বাচ্চাদের কাছ থেকে দৃষ্টান্ত নেওয়া হবে এবং সেটা অবশ্যই পাঠকে কেন্দ্র করে হবে। তারপর দেখো তিন number, helping learners integrate knowledge and experience experiences appropriately through example. এখানে যে এখানে বাচ্চা তার যে অভিজ্ঞতা অর্জন করেছে, তার যে নলেজ রয়েছে, জ্ঞান রয়েছে, সেটাকে কাজে নিয়ে বা তার সাহায্যে কী করা হবে, বাচ্চাদের কাছ থেকে যথাযথ উদাহরণ নেওয়া হবে। চার নাম্বার দেখো skill of generalizing knowledge or experiences with the help of learners in a participatory and interactive classroom situation. তো একটা কী করা হবে এখানে, helping learners integrate knowledge and experience appropriately, sorry skill of generalizing knowledge. এখানে কী হবে, এখানে সাধারণীকরণে গিয়ে পৌঁছানো হবে। সাধারণীকরণ বলতে কী বোঝানো, যে একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হওয়া, যে বিষয়টি আজকে পড়বা, যে পাঠটি আজকে পড়ানো হলো সেটিকে সরলীকরণ করা, তারা কী কী শিখতে পারলো, কী কী জানতে পেলো, সেগুলোকে বলা হতে পারে। এখানে মূল বক্তব্যটি কী সেটাকে সরলীকরণ করে বলা যেতে পারে এই আচরণ অঙ্গসমূহের মধ্যে। দেখো টিচার্স অ্যাক্টিভিটি কী বলছে, teachers teacher enters the classroom and greets them. Teacher ক্লাসের মধ্যে আসবেন এবং বাচ্চাদের সঙ্গে গ্রিটস করবেন, কুশল বিনিময় করবেন, গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা কেমন আছো, এই যে আলাপচারিতা সেটাকে বোঝানো হয়েছে। Students activity, students also greet their teacher. স্টুডেন্টরাও তা গ্রিট করবেন তাদের টিচারের সাথে, তারাও বলবেন good morning teacher. The teacher will introduce the topic and show a related picture, then ask the student some questions. কী বলা হচ্ছে এখানে? এখানে বলা হচ্ছে যে টিচার প্রথমে যে টপিকটি তিনি পড়াচ্ছেন সেটি প্রথমে ইন্ট্রোডিউস করবেন, বাচ্চাদের সামনে তুলে ধরবেন, বিস্তারিতভাবে আলোচনা করবেন এবং সেই রিলেটেড একটা ছবিও দেখাবেন। তারপর তিনি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবেন। Students will listen attentively, বাচ্চারা খুব মনোযোগ সহকারে সেটা শুনবে, and carefully observe the picture, এবং যে ছবিটি তিনি দেখাবেন সেটি তারা পর্যবেক্ষণ করবে ভালোভাবে। Who are the creatures or insect লিখতে পারো you see here. ছবিটি তুলে ধরে তিনি জিজ্ঞাসা করছেন যে এখানে তোমরা কোন পতঙ্গের বা কীট পতঙ্গের ছবি তোমরা এখানে দেখতে পাচ্ছ। A grasshopper and some ants, বাচ্চারা বলছে একটা গ্রাসহোপারের ছবি দেখতে পাচ্ছে এবং সাম অ্যান্টসের ছবি তারা দেখতে পাচ্ছে এখানে, সেটা বলছে তারা। দেখো তারপর তোমরা এটা এই প্রশ্নটা করতে পারো, what do we call grasshopper and ants in Bengal, যে বাংলায় আমরা কী বলি গ্রাসহোপার এবং অ্যান্টকে আমরা কী বলে থাকি? অ্যান্টকে আমরা পিঁপড়ে পিঁপড়ে বলি এবং গ্রাসহোপারকে আমরা গঙ্গা ফড়িং বলি। তো এটা হচ্ছে এক নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাবে এখানে। তারপর দেখো, can you name some insects that are found in our হাউসে, বলছে এমন কতগুলো ইনসেক্টের নাম বলতে পারবে, কীটপতঙ্গের নাম বলতে পারবে যেগুলো আমরা আমাদের বাড়ির মধ্যে দেখতে পাই। Some common insects that are found in our houses include, তার মধ্যে কী কী রয়েছে দেখো, ককরোচ রয়েছে, অ্যান্টস রয়েছে, ফ্লাইস রয়েছে, মসকুইটো রয়েছে। তো এখানে আমি যাদের নাম বলছি মশা, মাছি, পিঁপড়ে এবং আরশোলা। তো এটা হয়ে যাচ্ছে যে তিন নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে, helping learners integrate knowledge and experiences appropriately through example. দেখো, which of the small insect is often found in sugar or sweet things or substance. তো টিচার প্রশ্ন করছেন যে যে এমন একটা যে এই যে আমরা কতগুলো ইনসেক্টের নাম জানলাম, তো তাদের মধ্যে কোন ইনসেক্টটিকে আমরা কোথায় দেখতে পাই না, মিষ্টি জাতীয় খাবারের মধ্যে আমরা দেখতে পাই বা জিনিসের মধ্যে আমরা দেখতে পাই। তো দেখো বাচ্চা বলছে ants are often found in sugar or sweet substance substances. Teacher বলছেন very good, what is the Bengali meaning of the word insect. তো ইনসেক্টকে আমরা পতঙ্গ বলছি বা কীট পতঙ্গ আমরা বলে থাকি, সেটা এক নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটি হয়ে যাবে এখানে। How many ants are there in the picture, কতগুলি এখানে যে ছবিটি তিনি তুলে ধরেছেন সেখানে কতগুলি পিঁপড়ে আছে জিজ্ঞাসা করছেন। There are three ants in the picture. তো দেখো যেহেতু পাঠকে কেন্দ্র করে তারা প্রশ্নটা করা হচ্ছে সেই জন্য আমি উদাহরণটি আমি এখানে তিন দুই নম্বর দিয়েছি। তোমরা কিছু তোমরা যদি চাও তো দিতে পারো যে কোন আচরণ আচরণাঙ্গ সমূহটি হচ্ছে, বা আবার নাও দিতে পারো, তোমাদের ইচ্ছে, যদি মনে হয় তো দেবে, নাহলে দেবে না। দেখো, how do you know there are three ants in this in the picture, I know that by counting. বলছে তুমি কীভাবে জানলে যেখানে তিনটি পিকচার তিনটি পিঁপড়ের ছবি রয়েছে? তো বলছে আমি কাউন্ট করে গুনে এসে জানতে পেরেছে, সেটা সে বলছে। কারণ আমাদের যেখানে যে কম্পোনেন্টসটা যাবে সেখানেই আমরা সেই কম্পোনেন্টসটা লিখবো, যেখানে হচ্ছে না ম্যাচ হচ্ছে না সেখানে তো আমরা কোনো কিছু নাই লিখতে পারি। যেমন এখানটায় কোনো কিছু হচ্ছে না আমি লিখিনি, সেমনি তোমরা তোমাদের যদি মনে হয় যেখানে কিছু লিখবো না তোমরা না লিখতে পারো।
দেখো, In which subject is counting taught? আমরা কোন সাবজেক্টের বা কোন বিষয়ের মধ্যে আমরা এই কাউন্ট করতে শিখেছি? Counting is taught in the subject of mathematics. আমরা অঙ্কের মধ্যে আমরা কাউন্ট করতে শিখেছি। এটা হচ্ছে এক নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটি হয়ে যাবে এখানে। What were the ants carrying Ram? রামকে জিজ্ঞেস করছে যে পিঁপড়ে কী বহন করে নিয়ে যাচ্ছে? Ma'am, they were carrying carrying plum seed seeds of corn. Plum বলতে সিডস অফ কর্ন, অর্থাৎ ভুট্টার যে মোটা দানা সেটাকে তারা বহন করে নিয়ে যাচ্ছে, সেটাকে বোঝানো হয়েছে এখানে। এটা হচ্ছে দুই নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটাকে বোঝানো হচ্ছে। দেখো, Can you name some others types of seeds? এ যেখানে বললো যে কর্নের সিডসে নিয়ে যাচ্ছে, ভুট্টা যে দানা সেটাকে সে বয়ে নিয়ে যাচ্ছে, তো এখানে আরও কতগুলি সিডসের নাম বলতে পারবে? Yes, some other types of seeds are wheat seeds, rice seeds. এটা হচ্ছে যথাযথ উদাহরণের মধ্যে পড়ছে, যেটাকে আমরা ইংলিশে বলছি। তিন নম্বর যেটা যে কম্পোনেন্টসটা রয়েছে, helping learners integrate knowledge and experiences appropriately through examples. তারপর দেখো, Why did the ants work hard? কেন পিঁপড়ে এত পরিশ্রম করছে? To store food for winter. উইন্টারের জন্য খাবার সংগ্রহ করার জন্য সে এত পরিশ্রম করছে। এটা হচ্ছে দুই নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটি হয়ে যাবে এখানে। দেখো, What did the ants and grasshopper do all summer? শীতকালের জন্য তো খাবার সংগ্রহ করতে করছে, সেটা বললো যে পিঁপড়ে কেন এত পরিশ্রম করছে। তো তারপর দেখো হচ্ছে যে অ্যান্টস এবং গ্রাসহপার সারা গ্রীষ্ম ধরে তারা কী করেছে? The ants work hard to store food for the winter while the grasshopper spent the summer singing and playing without preparing for the winter. কী বলা হচ্ছে? দুই নম্বর হবে এখানে। তো দেখো, এখানে কি বলা হচ্ছে না যে বলছে যে যে অ্যান্টস হার্ড ওয়ার্ক করছে, সে খাবার স্টোর করছে উইন্টারের জন্য। অন্যদিকে গ্রাসহপার কী কী করছে? গ্রীষ্মের সময় সে আনন্দে মন খুলে সে গান বাজনা করছে, কোনো রকম শীতের জন্য কোনো রকম পরিশ্রম না করে, খাবার সংগ্রহ না করে, সেটা এখানে বলা হচ্ছে। Can you name some other seasons instead of winter and summer? তো আমরা দুটি সিজনের আমরা নাম, ঋতুর আমরা নাম জানলাম, উইন্টার এবং সামার। তো এই দুটি বাদ দিয়ে আরও আরও কতগুলি, আরও যে উইন্টার, আরও যে আমাদের সিজন রয়েছে, ঋতু রয়েছে, তাদের নাম জিজ্ঞাসা করছে। Yes, the other two seasons are autumn and spring. এখানে সে দুটিই নাম বলেছে। তোমরা চাইলে আরও মনসুন বলতে পারো, প্রি উইন্টার যেটাকে আমরা বলছি হেমন্তকাল, সেটা বলতে পারো। তো এটা হচ্ছে তিন নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাবে এখানে। দেখো, What did we learn from today's lesson about the grasshopper and ants? বলছে আজকের পাঠ থেকে আমরা কি জানতে পারলাম? এই যে গ্রাসহপার এবং অ্যান্টস সম্পর্কে আজকের পাঠ থেকে আমরা কি জানতে পারলাম? We learn that hard work and preparation are important for the future. আমরা এটা জানলাম যে ভবিষ্যতের জন্য আমাদের কিন্তু আজ থেকেই পরিশ্রম করতে হবে এবং সেটা খুব দরকার, পরিশ্রম করা দরকার, তার জন্য প্রস্তুতি নেওয়া দরকার। The ants work worked hard to store food for the winter. Ant যেমন কী করছে যে উইন্টারের জন্য সে খাবার সংগ্রহ করছে, পরিশ্রম করছে। While the grasshopper was lazy and only a thought about having fun. অন্যদিকে গ্রাসহপার কী করছে? সে খুব অলস এবং সে এটা চিন্তা ভাবনা করছে কীভাবে আনন্দ মজা করে ফুর্তি করে কীভাবে আমাদের জীবনটা কেটে কাটিয়ে দেওয়া যায়।
This teaches us the value of planning and responsibility. তা এটাই আমাদের শেখাচ্ছে যে মূল্য দাও, যে আমাদের আমাদের প্ল্যানিং করতে হবে, আমাদের দায়িত্ববোধকে মূল্য দিতে হবে এবং তার জন্য কিন্তু ভবিষ্যতে এর কথা ভেবে আমাদের কিন্তু পরিশ্রম করতে হবে। Additionally, we learn how to integrate different subjects such as language, science. দেখো, we also learn some Bengali translation which enrich our language skill. তো আমরা অ্যাডিশনালি বা আরও আমরা জানলাম, ইন্টিগ্রেট করতে জানলাম, একটা সাবজেক্টের সাথে একটা সাবজেক্টে ইন্টিগ্রেট করলাম। এখানে ল্যাঙ্গুয়েজ সায়েন্স আমি উদাহরণ হিসেবে দিয়েছি, যেমন আমরা কোথায় পড়েছো, কাউন্ট কোথায় করেছো, ম্যাথ পড়ছে, ম্যাথ সায়েন্সের মধ্যে পড়ছে, সেজন্য এখানে এটা লিখেছি। তারপর কিছু বাংলা অর্থ আমরা জেনেছি, যেটা আমাদের ভাষা যে দক্ষ সেটাকে আমরা স্কিল, মানে আমরা আমরা অনেক রকম আমাদের ভোকাবুলারি আমাদের কী হচ্ছে, ভোকাবুলারি আমাদের ইনক্রিজ হচ্ছে, আমরা অনেক নতুন নতুন বাংলায় যেমন আমরা জানতে পারছি, সেমভাবে আমরা ইংলিশেও তা তাদের অর্থগুলো আমরা জানতে পারছি, যেটা আমাদেরকে এনরিচ করছে। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।